আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি গ্যাসের চুলায় নরম তুলতুলো নান রুটি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবে এই নান রুটিটা। এখানে আমি সাতশো গ্রাম আটা নিয়েছি, এক চামচ লবণ দিয়ে দিলাম, চার চামচ চিনি দেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ইস্টটা আমি একটু পরে দেব, একসঙ্গে ইস্টটা ইস্টটা দেবেন না, নয়তো ভালো হবে না নান রুটিটা। একটু পরে আমি ইস্টটা দিয়ে দেব। দু চামচ ইস্ট আবারও ভালোভাবে মাখিয়ে নেব। দু চামচ মতো সাদা তেল, সয়াবিন তেল। ভালোভাবে মিশিয়ে নেবেন। নাড়তে একটু অসুবিধা হচ্ছিলো, তাই আমি একটা বড় জায়গায় আজড়ে নিলাম। হালকা গরম পানি নিয়েছি, হালকা গরম পানি লাগবে। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। একটু সময় নিয়ে ডোটা ভালোভাবে করে নেবেন, একসঙ্গে পানি দেবেন না, অল্প অল্প করে দিয়ে ডোটা বানাবেন।
ডো আমার হয়ে এসছে, নরম একটা ডো তৈরি করে নিয়েছি। আধা ঘন্টা আমি ঢেকে রেখে দেব। ওপরে একটু আবার সাদা তেল দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখবো। আপনারা এক ঘন্টা ঢেকে রেখে দেবেন, এক দেড় ঘন্টা। আমার কাছে টাইম কম ছিল, তাই আধা ঘন্টা আমি ঢেকে রেখেছি। এটা ফুলে ডাবল হবে। দেখুন কতটা ফুলেছে। এভাবে একটু মাখিয়ে নেব, হাওয়াটা বের হয়ে যাবে। নান রুটিটা যখন আমি বানাচ্ছিলাম তখন খুব পানি হচ্ছিলো, ঝড়ও হচ্ছিলো, লাইন চলে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই তাড়াতাড়িভাবে করেছিলাম, বানিয়েছিলাম। রুটি যেভাবে বেলে সেম ওই প্রসেসে আমি এটা রুটি বেলে নেব। রুটিটা একটু মোটা করে বেলে নেবেন, নান রুটি একটু মোটাই হয়। দেখুন মোটা করে বেলে নিয়েছি। তাও আমার গরম হয়ে এসছে, এখানে দিয়ে দেব। ওই পিঠটা গরম হলে আমি আবার উল্টিয়ে দেব। এভাবে একটু সরিয়ে সরিয়ে দিবেন, দেখবেন নান রুটিটা অনেক ফুলবে।
দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ঘরেই তৈরি করা যায় খুব সহজে নান রুটি, এক একদম দোকানের মতো ফুলকো নান রুটি হয়ে এসছে। ওপরে একটু ঘি দিয়ে দিচ্ছি আমি, আপনাদের কাছে বাটার থাকলে দিয়ে দেবেন। এইভাবে আমি সব নান রুটিগুলো করে নেব। গ্যাসের চুলোয় তাওয়া দিয়ে কত সুন্দর নান রুটি বানানো যায় দেখতে পাচ্ছেন। ফেটে গেছে একটু, ওই জন্য হাওয়াটা বার হয়ে গেল। হাওয়া বার হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর আমার নান রুটি সব হয়ে গেছে। আশা করি আজকের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন কত নরম হয়েছে, ভেতরটাও খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।